সুপ্রভাত বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে ওই পৌনে আটটা মতো। এখন বৃষ্টিটা একটু কমেছে, মানে ভোরবেলা থেকে ঝিরিঝিরি করে বৃষ্টি হচ্ছিল আর মেঘ হয়ে একদম অন্ধকার হয়ে আছে, মনে হচ্ছে আজকে বৃষ্টি হবে। তো এখন এই মুহূর্তে বৃষ্টিটা একটু কমেছে, তো ভাবলাম চট করে বাজারে যাই। বাজারে গিয়ে আজকে বৃহস্পতিবার তো পুজোর ফুলও আনবো আর সেই সঙ্গে টুকটাক একটু বাজার নিয়ে আসবো, তার জন্য রেডি হলাম। অনেকক্ষণ থেকে ভাবছি, সকালে তো হাঁটতে যেতে পারিনি, তো অনেকক্ষণ থেকেই ভাবছি যে বেরোবো বেরোবো, কিন্তু সাহস হচ্ছিল না। কিন্তু এই মুহূর্তে দেখছি বৃষ্টিটা নেই, একেবারেই বন্ধ হয়ে গেছে, কিন্তু অন্ধকার হয়ে আছে। তো যাই টুকটুক করে ছাতা নিয়ে একটু বাজার থেকে চট করে আগে ফুলটা আগে নিয়ে নেব, ফুল নেব, একটু দুধও নিতে হবে, এইসব মানে যেটুকু যেটুকু দরকার সেটুকু সেটুকু নিয়ে চলে আসবো আর কি। তো চলুন যাওয়া যাক। ব্যাগটা নিয়ে নিই, এই যে ব্যাগ, এই ছোট ব্যাগ না, ছোট ব্যাগ নেওয়া যাবে না। এই যে বাজারে গেলে কোনোদিন ছোট ব্যাগ নিতে নেই, কারণ কখন কোনটা মানে পছন্দ হয়ে যায়, তো সুতরাং ছোট ব্যাগ নিতে নেই। আর আজকে ভাবছি একটু পুঁই শাক নেব, যদি ভালো পাই, তো দেখা যাক, ওই জন্যই বড় ব্যাগটা নিলাম। চলুন যাওয়া যাক।
আমাদের বাড়ি থেকে বাজারে যাওয়ার দুটো রাস্তা, মানে দুদিক দিয়েই বাজারে যাওয়া যায়। একটা হচ্ছে গলির মধ্যে দিয়ে, সেদিক দিয়ে গেলে প্রথমে সবজির দোকান পড়ে আর পরে ফুলের দোকান পড়ে। আর যদি বড় রাস্তা দিয়ে যাই তাহলে আগে ফুলের দোকান পড়ে, তারপর সবজির দোকান। তো আমি আজকে বড় রাস্তা ধরে যাচ্ছি, আর দেখুন রাস্তার মধ্যে কতগুলো পায়রা। তো যাই হোক, সবার প্রথমে আমি ফুলের দোকানে চলে এসেছি, কারণ যেহেতু আজকে বৃহস্পতিবার, আমি তো জানি যে ফুলের দোকানে আজকে প্রচণ্ড ভিড় হবে, সেই জন্যে আমি আজকে বড় রাস্তা ধরে এসেছি। মানে প্রথমেই ভেবেই রেখেছি যে ফুলটা কিনবো, তারপর টুকটাক সবজি, দুধ, হেনা তেনা যা চোখে পড়বে সেগুলো কিনবো। তো এখানে আমি মোটামুটি আমার যা যা দরকার সব নিয়ে নিলাম, তারপর চলে এলাম সবজির দোকানে। সবজির দোকানে এসে প্রথমে ভাবছিলাম যে কি কিনবো, কিছু বুঝে উঠতে পারছিলাম না। তারপরেই দেখলাম পুঁই শাক রয়েছে, আর পুঁই শাকটা বেশ ভালো। তো পুঁই শাকের সাথে সাথে একটু কুমড়ো, একটু বেগুন, যা যা পুঁই শাকের দেওয়া হয় সেই সমস্ত সব নিয়ে নিলাম। এবারে বাড়িতে এসে প্রথমেই চলে এলাম বাগানে। আর যে দেখুন গাছগুলোর অবস্থা, সকাল থেকে যে বৃষ্টি হচ্ছে তার নমুনা দেখুন, গাছগুলো পুরো ভিজে জল হয়ে রয়েছে। কিন্তু বৃহস্পতিবার তো অনেকগুলো ফুল ফুটেছে, ভাবলাম ফুলগুলো তুলে নিই। এই যে দেখুন কলকে ফুল গাছে অন্তত দশ থেকে বারোটা ফুল ফুটেছে। তো ভাবলাম একেবারে ফুলের প্যাকেটের মধ্যে করে নিয়ে চলে যাই।
আর দেখুন কত ফুল। অন্য দিন হলে আমি স্নান টান করেই ফুল তুলি, কিন্তু আজকে ওই যখন তখন বৃষ্টি আসছে তো ওই জন্যে ভাবলাম বাবা এখন বৃষ্টিটা নেই, একেবারে বাজারটা উপরে নিয়ে যাব, ফুলের প্যাকেটের মধ্যে করে গাছের ফুলগুলোও তুলে নিয়ে নিলাম। এবারে চা খাবো, কারণ চা খিদে পেয়ে গেছে। বাজার থেকে এসেই হাত মুখ ধুয়ে সবার আগে দু কাপ চা বসালাম। এর মধ্যে রিকিও উঠে পড়েছে, সেই জন্যে চাটা বসিয়ে দিলাম। আসলে সেই সকালবেলা ওঠার পর থেকে গরম জল ছাড়া আর তো কিছু পেটে পড়েনি, তাই জন্য ভাবলাম বাবা সব কাজ ছেড়ে আগে চাটা খেয়ে নিই, তারপর বাকি কথা হবে। তো আমি এই জন্য রিকিকে ডেকে বললাম, তুই বাবা আসবি আয়, না আসবি না আয়, চাটা করা হয়ে গেছে, ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, আমি আগে চাটা খেয়ে নিই। আমাকে এইভাবে চা নিয়ে বসতে দেখে কি ভাবছেন? স্নান করলাম না, পুজো করলাম না, চা খেতে বসে গেলাম, সেটাই তো। আসলে আজকে বৃহস্পতিবার না, সেই জন্যেই তো চা খাচ্ছি। দাঁড়ান একটু খুলে বলি। আসলে অন্যান্য দিন কি করি, সকালবেলা উঠে আমি স্নান করে পুজো করে তারপর বসে চা খাই। সকালবেলাতে বাসি কাজটা আমি নিজেই করে নিই, মানে ধরুন ঘরটাকে একটু ঝাড় দিই, তারপর দরজায় দরজায় জল দিই, ঠাকুরের জায়গাটা মুছি, মুছে তারপর স্নান করি, করে পুজো করি। কিন্তু বৃহস্পতিবারটা তো একটু স্পেশাল দিন, সেই জন্য বৃহস্পতিবারটায় এরকমভাবে পুজো করতে ইচ্ছা করে না, মনে হয় যেন ঠিক মতো বাসি ঘরটা পরিষ্কার হলো না। তাই অষ্টমী আসলে পরে সারা ঘর বাড়ি ঝাড় দিয়ে সব পুরো ঘর বাড়ি মুছে দিলে তারপর মনে হয় স্নান করে শুদ্ধ মনে পুজোটা করি। তো সেই জন্যেই আর কি বৃহস্পতিবারের দিনকে আমি কোনোদিনও সকাল সকাল পুজোটা করি না, আমি অষ্টমীর জন্য ওয়েট করি। কারণ দেখুন, বৃহস্পতিবারের জন্যেই তো আমরা আলাদা করে ফুল কিনতে যাই, আলাদা করে মিষ্টি কিনতে যাই, তো বৃহস্পতিবারের পুজোর প্রস্তুতিটাও তো সেরকম স্পেশাল হওয়া উচিত, তাই না? সেই জন্যেই আর কি বৃহস্পতিবার যেহেতু পুজো করতে আমার একটু তো দেরি হবে, কারণ অষ্টমী আসবে, সব ঘরবাড়ি পরিষ্কার করবে, সেই জন্যে আমি চাটা খেয়ে নিচ্ছি, কারণ আমার একদম গলাটাও শুকিয়ে গেছে। আর তাছাড়া চা তো এমনিতেও খাওয়া যায়। আমি এমনিতেও আপনাদেরকে এর আগে অনেকবার বলেছি যে দেখুন, আমি কিন্তু কোনো দিনও নির্জলা উপোস করে কোনো দিন কোনো পুজোই করিনি, কারণ আমার সকালবেলায় ওষুধ থাকে। আর তা তাছাড়াও আগে শরীরকে সুস্থ রাখতে হবে, তারপর ঠাকুর দেবতাকে সেবা করতে হবে। নিজে অসুস্থ হয়ে কিন্তু ঠাকুরকে সেবা দেওয়া যায় না, তাই সবসময় নিজেকে সুস্থ থাকতে হয়। যাই হোক, চাটা খেয়ে এবারে রান্নাঘরে গিয়ে চট করে অল্প একটু রান্না করে নেব। এই দেখুন আমি রান্না বসিয়ে দিয়েছি। এটা হচ্ছে পুঁই শাক, আলু বেগুন কুমড়ো দিয়ে পুঁই শাক দিয়ে করছি, একদম ফুল নিরামিষ কিন্তু রান্না করছি। এতে মশলা বলতে আমি একটু দেব হচ্ছে সর্ষে বাটা, আর সঙ্গে একটু টমেটো আছে। এইভাবে মানে আমি নিরামিষ যখন করি তখন এইভাবে করি। আর এটা হচ্ছে আলু পটলের নিরামিষ তরকারি। এদিকে ভাতও হয়ে গেছে, উপর দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে ডাল সিদ্ধ।
তো এইটুকুই মোটামুটি রান্না করব। আর অফিসের জন্য আজকে করব হচ্ছে একটু লুচি আর আলুর তরকারি। এটা আমার হিসাবের মধ্যে ছিল না, কিন্তু এখন মানে ও রিকির বাবা উঠে বলল যে ওয়েদারটা এরকম সুন্দর ঠান্ডা ঠান্ডা বৃষ্টি হচ্ছে, তাহলে একটু লুচি খেলে কেমন হতো। তাই আমি বললাম ঠিক আছে করে দিচ্ছি। সাধারণত আমি ছুটির দিনেই লুচিটা করতে চাই, কারণ লুচি জিনিসটা আমার যেন মনে হয় ঠান্ডা হলে ভালো লাগবে না। তো যাই হোক, খেতে চাইছে যখন একটু লুচি আর সাদা আলুর তরকারি করে দেব। কাজকর্ম সবই করছি, কিন্তু মনের মধ্যে একটা অশান্তি কাজ করছে জানেন তো। আসলে এই যে মর্নিং ওয়াক যেতে পারছি না, এইটাতে আমার খুব মনের মধ্যে একটা অশান্তি হচ্ছে। কারণ কি সুন্দর আমি বেশ মানে একটা নিয়ম করে ফেলেছিলাম। আসলে ভালো অভ্যাস কিন্তু খুব সহজে তৈরি হয় না, খারাপ অভ্যাসগুলো খুব তাড়াতাড়ি আমাদের অভ্যাস হয়ে যায়, কিন্তু ভালো অভ্যাস তৈরি করতে বেশ সময় লাগে। মোটামুটি এক থেকে দেড় মাস ধরে আমি চেষ্টা করে করে মোট একটা জায়গায় এসেছিলাম যে রোজ মোটামুটি আমার পৌনে পাঁচটায় ঘুম ভেঙে যেত, সকালে উঠে মর্নিং ওয়াক যেতাম। কিন্তু লাস্ট প্রায় চার পাঁচ দিন তো হয়েই গেল এই বৃষ্টি বৃষ্টি নিম্নচাপ এই সমস্ত শুরু হয়েছে, আর এতে আমার মর্নিং ওয়াকেও মানে বাধা পড়ছে। আর মানুষের শরীর একবার যদি আলিস্যি লেগে যায় না, সেই আলিস্যি কাটানো খুব মুশকিল। মানে দেখবেন একদিন দুদিন করতে করতেই আপনার তারপরে মানে আর সেই ইচ্ছাটা থাকবে না, সেই ইয়েটা থাকবে না, মানে সে একটা বাজে ব্যাপার আর কি। তাই জন্যেই বলছি যে ভালো অভ্যাস তো এত কষ্ট করে আমি তৈরি করলাম, সেটা খুব তাড়াতাড়ি যেন সহজ খারাপ অভ্যাসে পরিণত হয়ে না যায়, এই আর কি চিন্তা করছিলাম। যাই হোক, রান্নাবান্না কমপ্লিট করে গ্যাস ট্যাস মুছে গ্যাসের টেবিল পরিষ্কার করে তিন চারটে বোতল খালি হয়েছিল, সেই তিন চারটে বোতলও আমি একেবারে জল ভর্তি করে নিয়ে রান্নাঘরের কাজ মিটিয়ে দিলাম। এবারে স্নান টান করে চলে এলাম ঠাকুর ঘরে। আর এই যে আমার ঠাকুরের বাসন, যেটা আমি সকালবেলায় বাসি জামা কাপড় ছেড়ে প্রথমেই মেজে রাখি। আর আমার ঠাকুর ঘরে স্টিলের বাসনই কিন্তু বেশি, কাঁসা পেতলের বাসন খুবই কম, মানে এই গুটি কয়। তো আমার এখন পুজো করা কমপ্লিট হয়ে গেছে। আর আজকে যেহেতু রিকির বাবা অফিসে চলে যাওয়ার পর পুজো করতে বসেছিলাম, অনেকটা সময় নিয়ে খুব শান্তি করে পুজো করেছি। মানে বৃহস্পতিবারের পুজোটা ঠিক যেরকম হওয়া উচিত আর কি। বৃহস্পতিবারের পুজোটা অত তাড়াহুড়ো করে তো দেওয়া যায় না, তো সেই জন্য বৃহস্পতিবারের পুজোটা সবসময় একটু সময় নিয়েই করা উচিত। তো আমিও খুব শান্তি করেই পুজোটা করলাম। দুপুরের পর একেবারে সন্ধেবেলায় মাছ হাতে নিয়ে আপনাদের সঙ্গে দেখা করতে চলে এলাম।
শুভ সন্ধ্যা বন্ধুরা।
দুপুরবেলায় আজকেও যথারীতি ব্যাংকে গেছিলাম, আর তার কারণে রান্নাটা পুরোপুরি শেষ করতে পারিনি। মানে মাছ রান্না করেছিলাম আমার আর রিকির মতো, সেটুকু অল্প করেই করেছিলাম। আর এখন বাকি যেটুকু মাছ আছে সবটাই এখন করে নিচ্ছি। সবটা হয়তো লাগবে না, কিন্তু ওইটুকু মাছের আবার কী বা রাখবো, পাঁচ পিস মাছ আছে, তো পাঁচ পিসের মধ্যে তিন পিস রান্না করলে আর দু পিস থেকে যাবে। ওই দু পিস, শুধু দু পিস রান্না করা যাবে না, ওই জন্য সবটা দিয়ে একবারে ঝোল করে নিচ্ছি। যেটুকু খাওয়া হবে হবে, যেটুকু থাকার থাকবে। আর আজকে এখানে সারা দিন বৃষ্টি হয়েছে, সারা দিন। সেই যে সকালবেলায় বলেছিলাম যে মেঘ করে একদম ঝুলে রয়েছে, খুব বাজে লাগছে আমার, জানেন তো। সবে সবে বেশ মর্নিং ওয়াকটা শুরু করলাম, এই এক দেড় মাস হলো সবে বেশ আমি খুব এনার্জির সঙ্গে মর্নিং ওয়াকটা করতে যাচ্ছিলাম, কিন্তু কি অবস্থা বলুন তো, আমি প্রায় লাস্ট তিন চার দিন মর্নিং ওয়াক যেতে পারলাম না। রোজ সকালবেলা উঠে দেখি মেঘ করে ঝুলে আছে। কালকে ভাবছি এর মধ্যেই চলে যাব, যা হয় যা হয় হবে, একটা ওড়না নিয়ে চলে যাব, দরকার হলে যদি দেখি যে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে ওড়নাটা মাথায় দিয়ে চলে আসবো। হ্যাঁ, এই এই করে না, এই যে চার পাঁচ দিন যাইনি, এতে করে কি হলো, আজকে যেমন আমার ভোরবেলা ঘুম ভাঙেনি, মানে যেমন পৌনে পাঁচটায় ঘুম ভাঙে, আজকে আমার ঘুম ভেঙেছে ওই সাড়ে ছটা। মানে অভ্যাসটা এবারে আস্তে আস্তে খারাপের দিকে যাচ্ছে। একদিন দুদিন করতে করতে আর সেই আগের মতো আর ঘুম ভাঙবেও না, এরকমভাবে যদি চলতে থাকে। ওই জন্য ভেবেছি কালকে যাব, যদি খুব একেবারে জোরে ঝমঝম বৃষ্টি না হয় তাহলে কালকে যাব, সেটাই ভেবেছি। দাঁড়ান মাছটা দেখে নিই। অল্প তেলে রান্না করছি তো, ওই জন্য একটু সময় লাগছে মাছ ভাজতে। এই দেখুন সারাদিন বৃষ্টি হওয়ার নমুনা, একটা জামা কাপড় কিচ্ছু শোকায়নি। সমস্ত জামা কাপড় বাইরে দেয়া ছিল, কিছু বারান্দায় দেয়া ছিল। এই সমস্ত জামা কাপড় বারান্দায় দেয়া ছিল, তো বারান্দায় যতটুকু না শুকিয়েছে তার থেকে বেশি ভিজেছে ছাট এসে এসে। একটা কিচ্ছু সারা দিন বারান্দায় ছিল কিন্তু এক ফোঁটা শোকায়নি। এখন ওই জন্য নিয়ে এসে এই যে ফ্যানের তলায় রাখলাম, ওই সারা রাত ফ্যান চালিয়ে রাখবো, তবে শুকনো হবে। কিছু করার নেই, যা ওয়েদার এখন পড়েছে তাতে মনে হয় দু চার দিন এরকম নিম্নচাপ চলবে, আর কি হবে। চলুন রান্নাঘরে যাওয়া যাক।
আজকের রান্না বলতে এটুকুই, ডাল ভাত সবই আছে। তো চলুন ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে গুড নাইট।